গাপ্পী মাছের সেটআপ তৈরি করতে খুব একটা বেশি খরচ হয় না। এই যে মাছগুলো দেখুন, বেশি পানির মধ্যে তারা ঘোরাফেরা করছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই video শুরু করছি। আজকের video থাকছে এই গাপ্পী মাছ নিয়ে। এই যে আমার হাতে এই যে গাপ্পী মাছ দেখতে পাচ্ছেন, ছোট একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো আমি আজকে এই গাপ্পী মাছের সেট আপ কীভাবে আপনারা দিবেন সে সম্পর্কে, আর সেইখানে আপনার গাপ্পী মাছের মানে বাচ্চা হবে সেরকম একটা সুন্দর মানে সেট আপ আমি তৈরি করবো আজকে। তো এই যে গাপ্পী মাছগুলো আছে, এই গাপ্পী মাছগুলো আমি এই যে গাবলা আছে এই গাবলার মধ্যে আমি দিব। তো এই গাবলার মধ্যে দেওয়ার আগে প্রথমে আমি কি করব, এই যে ছোট্ট একটা প্লাস্টিকের ছোট্ট একটা খুঁড়ি, এই খুঁড়ির মধ্যে আমি এই যে কচুরি গাছ আছে, মানে কচু গাছ যাকে বলে, এই যে কচু গাছ, এই দু পিস কচু গাছ আমি রোপণ করে দিব। তো দু পিস কচু গাছ আমি এই যে এভাবে একটু দিব, আর এর মধ্যে এই যে মাটি দিয়ে দেবো। আর অবশ্যই মাটিগুলো যেন একটু রসালো এবং আটালো হয় এই গাছগুলো রোপণ করে দেওয়ার জন্য। এই যে আমি গাছগুলো রোপণ করে দিচ্ছি, আপনারা এভাবে বাড়তি সৌন্দর্যের জন্য রোপণ করে দিবেন। প্রথমে আগে মাটিগুলো দিয়ে দিব, এরপরে আমরা এই যে গাছটা দিয়ে দেব, আর এই পাশে ছোট্ট আর একটি গাছ দিয়ে দেব। অবশ্যই মাটি দিবেন, মাটি দিয়ে মাটিগুলো মানে সুন্দরভাবে ভিতরে যেন প্রবেশ করে, চারদিকে যেন ফাঁকা না থাকে। আর এই কচু গাছগুলো আপনার কাদা মাটিতে বেশি হয়, কাদা এবং পানি মাটিতে। এই যে কচু গাছগুলো আমি এই যে আমি সুন্দরভাবে এই যে কচু গাছটা রোপণ করলাম। এটা আমি কি করব, আমি আজ আমার এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে এটা আমি দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম অ্যাকোয়ারিয়ামের মধ্যে। এই যে এখন আমি আরও কিছু জিনিস প্রয়োজন, এই যে ছোট নুড়ি পাথর যেগুলো আছে এই পাথরগুলো আমি এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিব। কারণ আপনারা জানেন যে পাথর থাকলে বাড়তি একটা সৌন্দর্য এবং ভালো, এবং পানি ঠান্ডা রাখে, আর্দ্রতা ভালো রাখে। এই নুড়ি পাথরগুলো আমি 5 থেকে 7 বার ধুয়ে নিয়েছি, ধুলো ময়লা যেন না থাকে। ধুলোবালি ময়লা থাকলে এই পানিটা ঘোলা হয়ে যায় আর মাছ দেখতে ভালো লাগে না। তো আমি কী করবো, আমি এইভাবে নুড়ি পাথরগুলো আমি দিয়ে দেবো, একে একে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবো। এই যে নুড়ি পাথরগুলো, ছোটো ছোটো নুড়ি পাথর, এই যে নুড়ি পাথরগুলো দিয়ে দিলাম আমি। এরপরে আমি চারদিকে ছিটে দেব। আর এই যে আমার যে কচু গাছ যেটা, এই যে কচু গাছ, এই কচু গাছটা আমি পাশে দিয়ে দেব। এই যে মানে এমনভাবে এটাকে রোপণ করে দেবো যেন পড়ে না যায়, পানির মধ্যে পড়ে না যায়। এই যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি কি করব, এখন পানি দেব সুন্দরভাবে। এই যে পরিষ্কার পানিগুলো দিয়ে দেব, পানিগুলো যেন ফ্রেশ হয়, ঘোলা পানিগুলো দেখতে সুন্দর লাগবে না। আমরা যারা এই গাপ্পী মাছের সেট তৈরি করি, আমরা অবশ্যই মাছগুলোকে দেখার জন্যই মূলত সেট তৈরি করি, যেন সুন্দরভাবে মাছগুলো ঘোরাফেরা করে আমরা দেখব। একটু মজা নেয়ার জন্যে আমরা সাধারণত এই গাপ্পী মাছের সেট দিই। এই যে আমি পানি দেব। এভাবে আপনি দীর্ঘ সময় রাখতে পারবেন, যেহেতু উন্মুক্ত বড় একটি জায়গা, আর এই উন্মুক্ত জায়গায় মানে ঘোরাফেরা বেশি করবে। এই যে দেখুন, এই যে এর মধ্যে দেখান, এই যে কত সুন্দর ফ্রেশ পানিগুলো টলমলে। আর আপনি গাপ্পী মাছ যখন এই অ্যাকুরিয়াম চেঞ্জ করবেন, সে সময় আপনি সেই অ্যাকুরিয়ামে কিছু পানি নিয়ে নেবেন। যেখানে আগে ছিল সেই পানিটা আমি এর মধ্যে নিয়েছি। এই যে গাপ্পী মাছগুলো, এই গাপ্পী মাছগুলো এখন এর মধ্যে ছেড়ে দেবো, কিন্তু পানি সহ দিতে হবে, কারণ নতুন পানি, এটা আগের পানি, যেহেতু এই পানি আর এ পানি অ্যাডজাস্ট করে দেবো। এর জন্য আমি এই যে এভাবে ধীরে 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 এই যে এর মধ্যে থেকে আমি দিয়ে দিব। এই যে দেখুন বড় একটি জায়গা, আর বড় জায়গায় দেখুন এই যে মাছগুলো কত সুন্দর করে দৌড়াদৌড়ি করছে। দেখুন এই যে এই যে এই যে এই যে ছেড়ে দেওয়া শেষ। দেখুন বড় একটি জায়গায়, উন্মুক্ত জায়গায় তারা সুন্দরভাবে দেখুন ঘোরাফেরা ঘোরাফেরা করছে। এই দেখুন কত সুন্দরভাবে ঘোরাফেরা করছে। আর এদের ঘরটা সাজিয়ে দেওয়ার জন্য আমি এই যে কচুর গাছ রোপণ করে দিয়েছি। এর মধ্যে আমি এই যে সুতি পানা, পানা যাকে বলে, এই যে কচুরি পানা, এটা আমি দিয়ে দিব। দেখুন বাড়তি একটা সৌন্দর্যের জন্য। এর মধ্যে আমি এই যে প্লাস্টিকের ফুল রোপণ করে দেব, মানে এদের যেন কোনো ফিল না হয় যে এটা একটা কৃত্রিম একটা অ্যাকুরিয়াম। তাদের মনে হবে যে এটা ছোট্ট একটা পুকুরে বা কোনো একটা সুন্দর একটা জায়গায় আছি। তারপরে আমি এর মধ্যে আমি যে ছোট ছোট কচুরিপানা, এই ছোটো ছোটো একদম ছোট, এই ছোটো কচুরিপানার মধ্যে ছেড়ে দেব। এর মধ্যে ভাসবে, শ্যাওলা পড়বে, সেগুলো খাবে। আর এই যে আরও কিছু আমি পানা ছেড়ে দেব। এবং এই যে এখানে আরও এক পিস আছে, এই যে কচুরি, এই যে কচুরি দিয়ে দেব, এদিকে ধার দিয়ে দিয়ে দিই। দেখো কত সুন্দর করে তারা ঘোরাফেরা করছে। গাপ্পী মাছের সেটআপ তৈরি করতে খুব একটা বেশি খরচ হয় না। এই যে মাছগুলো দেখুন, বেশি পানির মধ্যে তারা ঘোরাফেরা করছে, এই জন্য তাদেরকে মানে ভিডিওর মধ্যে নিতে সমস্যা হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন গাপ্পী মাছগুলো এই উন্মুক্ত বেশি পানি পাওয়াতে তারা ছোটাছুটি করছে। আর গাপ্পী মাছগুলো যখন বড় হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন তাদের বিভিন্ন রকমের রং পাল্টায়, দেখতে সুন্দর লাগে। এই দেখুন, দেখুন কত সুন্দরভাবে তারা ঘোরাফেরা করছে। দেখুন মানে বড় জায়গা যখন পায় তখন তারা মানে মনের আনন্দে ঘোরাফেরা করে। এই যে দেখুন, মানে ঘোলা পানিতে মাছগুলো দেখা যায় না, আর ঘোলা পানি যেন না হয় সেই জন্যে আমাদের এই ব্যবস্থা। দেখুন তাদের অ্যাকোয়ারিয়ামগুলো কত সুন্দর, এই যে ঘোরাফেরা করছে, দেখুন, এই দেখুন।